শুভ সন্ধ্যা সবাইকে। আজ বারো ফেব্রুয়ারি বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, দিল্লি বিধানসভা নির্বাচনের ফল প্রকাশের পর প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা ফের বিজেপি বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ করার উপর গুরুত্ব আরোপ করে মন্তব্য করছেন। অখিলদের নিয়ে নরম সুর প্রদেশ কংগ্রেস সভাপতির। দক্ষিণ করিমগঞ্জে বৃহৎ কেলেঙ্কারির অভিযোগে জড়ালেন ইঞ্জিনিয়ার জাকির। আদানির কাছ থেকে ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ কিনতে চাইছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। বড়াইল থেকে ফের কালাইনচূড়া চা বাগানে নেমে এসেছে হাতি, বাড়ছে আতঙ্ক। টিকলে সড়ক দুর্ঘটনায় আহত মরলি হায়ার সেকেন্ডারি স্কুলের দুই পড়ুয়া সহ তিন আহতদের নিজের গাড়িতে তুলে শিলচর মেডিকেলে নিয়ে গেলেন বিধায়ক মিহির। এস এস কলেজের স্থায়ী অধ্যক্ষ হিসেবে দায়িত্ব নিলেন ডক্টর রতন কুমার। পথের উপর গজরাজ উল্টে দিল চলন্ত বাহন, বরাত জুড়ে বেঁচে গেলেন চালক। এবং সর্বশেষ খবরটি হল, নেই কাটাতার, ভারত বাংলাদেশ সীমান্তের দীর্ঘ এলাকা অসুরক্ষিত। সাংসদ দেবের প্রশ্নে সংসদে শিকার স্বরাষ্ট্র মন্ত্রকের। এবারে শুনুন বিস্তারিত খবর। দিল্লি বিধানসভা নির্বাচনের ফল প্রকাশের পর প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা ফের বিজেপি বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ করার উপর গুরুত্ব আরোপ করে মন্তব্য করেছেন। আর তার এই মন্তব্যের পর রাইজর দলের সভাপতি অখিল গগৈ কংগ্রেসকে বেঁধে দিয়েছেন মিত্রতার ডেডলাইন। অখিল ডেডলাইন বেঁধে দিলেও প্রদেশ সভাপতির সুর কিন্তু নরম। তিনি যে অখিলের গলায় হাত রেখে মিত্রতার পথে হাঁটতে চাইছেন সেটাও স্পষ্ট। কংগ্রেস যদি বিজেপি বিরোধী শক্তিকে নিয়ে নির্বাচন লড়তে চায় তবে শীঘ্রই বিজেপি বিরোধী দলগুলির সঙ্গে বৈঠকে বসতে হবে বলে মন্তব্য করেছেন অখিল। সঙ্গে বিজেপি বিরোধী দলগুলি পৃথক পৃথক প্রচার চালানোর পরিবর্তে এক সপ্তাহের মধ্যে একত্রিত হয়ে প্রচার শুরু করার আহ্বানও জানান তিনি। অখিলের আরেক গুরুত্বপূর্ণ ডেডলাইন হচ্ছে দুই মাসের মধ্যে কোন দল কোন বিধানসভা কেন্দ্রে লড়বে তাও যেন চূড়ান্ত করা হয়। বিধায়ক অখিল গগৈর মতে বিরোধীরা ঐক্যবদ্ধ হয়ে কাজ না করলে দিল্লির অবস্থা আসামেও ঘটবে। এদিকে বিধায়ক অখিল গগৈর এই ডেডলাইন নিয়ে কংগ্রেসের মধ্যে চর্চা সৃষ্টি হয়েছে। অখিলের ডেডলাইন নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা নরম সুরে প্রতিক্রিয়া প্রকাশ করলেও দলের কার্যকরী সভাপতি জাকির হোসেন শিকদার অখিলের শর্ত মানতে রাজি নন। তার মতে বন্ধুত্বের মধ্যে কোনো শর্ত থাকে না, কংগ্রেস ডেডলাইন নয়, পরামর্শ শুনবে বলে মন্তব্য করেছেন জাকির। এদিকে প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা বলেন, অখিল গগৈ তাকে কোনো প্রত্যাহ্বান জানাননি, বরং বিজেপি বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ করার জন্য অখিলের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ রয়েছে বলে উল্লেখ করেন। ভূপেন বলেন, অখিল গগৈকে বাদ দিয়ে বিজেপি বিরোধী কোনো মিত্রতা সম্ভব নয়। ছাব্বিশের আগে বিজেপি বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ করা হবে, এর জন্য আন্তরিকভাবে তিনি প্রয়াস চালিয়ে যাচ্ছেন বলেও জানান। অখিলের সঙ্গে তার আলোচনাও ইতিবাচক বলে মন্তব্য করেন ভূপেন বোরা।
পরবর্তী খবরটি হল, দক্ষিণ করিমগঞ্জে বৃহৎ আর্থিক কেলেঙ্কারির অভিযোগে মামলায় জড়ালেন পিএনআরডির ইঞ্জিনিয়ার জাকির হোসেন। বিধায়ক সিদ্দিক আহমেদের অভিযোগ, পিএনআরডি ইঞ্জিনিয়ার জাকির হোসেন তার উন্নয়ন তহবিলের অর্থ সহ একাধিক তহবিল থেকে দেড় কোটি টাকা আত্মসাৎ করেছেন। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে জাকির সহ নিলামবাজারের প্রাক্তন সার্কল আধিকারিক জনার্দন বাইপিকে অভিযুক্ত করে মামলা দায়ের করেছেন বিধায়ক সিদ্দিক। মঙ্গলবার রাতে নিলামবাজার থানায় মামলা দায়ের করে বিধায়ক সিদ্দিক আহমেদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, পিএনআরডি ইঞ্জিনিয়ার জাকির হোসেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক উন্নয়ন তহবিল থেকে পঁচাত্তর লক্ষ টাকা, বান্দরকোনা জিপির মডেল ভিলেজের পনেরো লক্ষ, বদরপুর ব্লক থেকে পঁয়ত্রিশ লক্ষ, আনটাইড তহবিল থেকে দুই ধাপে দশ লক্ষ ও সাড়ে সাত লক্ষ মিলিয়ে একাধিক প্রকল্প থেকে সব মিলিয়ে দেড় কোটি টাকা লুট করে উধাও হয়ে গেছেন। জাকির হোসেনের পুরো পরিবার এই ঘটনায় জড়িত। এই টাকা আত্মসাৎ করে জমি ক্রয় করেছেন জাকির। তিনি আরো বলেন, এই দুর্নীতিগ্রস্ত ইঞ্জিনিয়ার বরপেটা এবং ধুবড়ি থেকেও টাকা আত্মসাৎ করছেন। উল্লেখ্য, সিদ্দিক বিধায়ক হওয়ার প্রথম বছরই নাকি পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগের ইঞ্জিনিয়ার সুদীপ সরকার স্বাক্ষর জাল করে বিধায়ক তহবিলের সত্তর লক্ষ টাকা লুটে পালিয়ে যান। এ সংক্রান্ত বিধায়ক সিদ্দিক আহমেদের অভিযোগের ভিত্তিতে তখন গ্রেফতার হয়েছিলেন তৎকালীন সহকারী বাস্তুকার অর্থাৎ ইঞ্জিনিয়ার সুদীপ সরকার। এই ঘটনার পর তৎকালীন ডিডিসি বিক্রমদেব শর্মা ইঞ্জিনিয়ার সুদীপ সরকারের স্থলাভিষিক্ত করেছিলেন কামরূপের বাসিন্দা পিএনআরডির ইঞ্জিনিয়ার জাকির হোসেনকে। কিন্তু সেই ইঞ্জিনিয়ারও আরো এক ধাপ এগিয়ে কয়েক কোটি টাকা লুটে নিয়েছেন বলে অভিযোগ তুললেন বিধায়ক সিদ্দিক। পরবর্তী খবরটি হলো, ফের বড়াইল পাহাড় থেকে পশ্চিম কাটিগড়ার কালাইনচূড়া চা বাগানে নেমে এসেছে হাতি। এ নিয়ে আতঙ্ক বিরাজ করছে স্থানীয় জনমনে। জানা গেছে, মঙ্গলবার সাত সকালে কালাইনচূড়া চা বাগানের লোকজন যখন প্রাতঃ ভ্রমণে বের হন, তখন দেখতে পান একটি হাতি বাগানের সড়ক ধরে হাঁটছে। এই খবর চাউর হতে স্থানীয়রা আতঙ্কে চিৎকার চেঁচামেচি শুরু করেন। প্রায় দেড় থেকে দুই ঘন্টা ধরে হাতিটি চা বাগানের সেকশনে ঘোরাঘুরি করার পর বেশ কয়েকজন সাহসী যুবক টিন ক্যানেস্তারা নিয়ে জুড়ে জুড়ে বাজাতে শুরু করেন। এতে হাতিটি ফের বড়াইল পাহাড় অভিমুখে চলে যায়। উল্লেখ্য, এই হাতিটি মাস দেড়েক আগে কুরকুরি চা বাগানের সেকশনে প্রবেশ করেছিল। তখন বনকর্মীরা স্থানীয়দের সহযোগী হাতিটিকে বড়াইল পাহাড়ে উঠিয়ে দিতে সক্ষম হয়েছিলেন। জানা গেছে, এই হাতিটি আদৌ বুনো হাতি নয়, এর মালিক রয়েছে। এই হাতিটিকে গত এক বছর থেকে মালিকানাধীন অবস্থায় বড়াইল পাহাড়ের অভ্যন্তরে ঘোরাঘুরি করতে দেখা গেছে। সূত্রমতে হাতিটির বয়স বেশি হয়ে যাওয়ায় এর মূল মালিক আর দায়িত্ব নিতে রাজি নন। ডিমাহাসাও জেলার এক ব্যবসায়ীর ওই হাতির মালিক। বর্তমানে হাতিটি বড়াইল পাহাড়ের বিভিন্ন স্থানে ঘুরে বেড়াচ্ছে। এদিকে বনদস্যুরা অবাধে পাহাড়ের বন জঙ্গল ধ্বংস করার ফলে খাবারের সন্ধানে হাতিটি বারবার লোকালয়ে নেমে আসতে বাধ্য হচ্ছে। স্থানীয়রা জানিয়েছেন, এভাবে কয়েকদিন পর পর হাতিটি লোকালয়ে এসে আতঙ্কের সৃষ্টি করছে। পাহাড়ে তার বেঁচে থাকার মতো খাদ্য নেই। এই পরিস্থিতিতে হাতিটি সমতলে নেমে আসে। সমতলের বাসিন্দাদের সুরক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নিতে স্থানীয় বন বিভাগ ও জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে।
পরবর্তী খবরটি হল, টিকলে সড়ক দুর্ঘটনায় আহত মরলি হায়ার সেকেন্ডারি স্কুলের দুই পড়ুয়া সহ তিন আহতদের নিজের গাড়িতে তুলে শিলচর মেডিকেলে নিয়ে গেলেন বিধায়ক মিহির। টিকল চা বাগানে এক সড়ক দুর্ঘটনায় দুই স্কুল সহ তিন ছাত্র আহত হয়েছে। এই ঘটনা ঘটে মঙ্গলবার সকালে। এই ঘটনায় আহত হয়েছেন টিকল চা বাগানের বাসিন্দা শিবা কর্মকার, শালগঙ্গা মরলি হায়ার সেকেন্ডারি স্কুলের দুই ছাত্র অভিজিৎ গোস্বামী ও ঋত্বিক গোস্বামী। জানা গেছে, শিব কর্মকার মোটরসাইকেলে অভিজিৎ ও ঋত্বিককে টিকল বাগান থেকে শালগঙ্গা মরলি হায়ার সেকেন্ডারি নিয়ে আসার পথে বাগানের বারো নম্বর এলাকায় একটি ট্যাক্সি মোটরবাইকটিকে সজোরে ধাক্কা মারে। এতে মোটরবাইকে থাকা তিনজনই রাস্তায় ছিটকে পড়েন এবং গুরুতরভাবে আহত হন। শিবা ও ঋত্বিক অল্প বিস্তর আহত হলেও অভিজিৎ গোস্বামীর একটি পা ভেঙে যায়। দুর্ঘটনার বিকট শব্দ শুনে আশপাশ এলাকার লোকজন ছুটে আসেন। পরে তারা আহত তিনজনকে শালগঙ্গা মডেল হাসপাতালে নিয়ে আসেন। আহতদের অবস্থা সংকটজনক থাকায় হাসপাতালে ডাক্তাররা তাদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। এদিকে আহত তিনজনকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য হাসপাতালে অ্যাম্বুলেন্স না থাকায় বিপাকে পড়ে যান আহতদের পরিজনরা। এই ঘটনার খবর পেয়ে ছুটে আসেন বিধায়ক মিহির কান্তি। পরে বিধায়ক তার গাড়ি করে আহতদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান এবং চিকিৎসার ব্যবস্থা করে দেন। দুর্ঘটনার পর চালক ট্যাক্সি নিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরে শালগঙ্গা আশ্রম পয়েন্টে গাড়ি রেখে গা ঢাকা দেয়। দুর্ঘটনার খবর পেয়ে ছুটে আসে উধারবন্দ পুলিশ। পুলিশ ঘটনাস্থল থেকে মোটর বাইক ও ট্যাক্সি বাজেয়াপ্ত করে থানায় নিয়ে যায়। পরবর্তী খবরটি হল, এসএস কলেজের স্থায়ী অধ্যক্ষ হিসেবে দায়িত্ব নিলেন ডক্টর রতন কুমার। দীর্ঘ এক দশক পর স্থায়ী অধ্যক্ষ পেল হাইলাকান্দির ঐতিহ্যবাহী শ্রী কিষাণ সারদা কলেজ। মঙ্গলবার উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত এই কলেজের উনত্রিশতম অধ্যক্ষ হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন ডক্টর রতন কুমার। এদিন দুপুরে কলেজের গভর্নিং বোর্ডের সভাপতি অধ্যাপক দেবতোষ চক্রবর্তীর উপস্থিতিতে তিনি অস্থায়ী অধ্যক্ষ হিলাল উদ্দিন লস্করের কাছ থেকে দায়িত্বভার গ্রহণ করেন। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের আঠাশ ফেব্রুয়ারি থেকে অস্থায়ী অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছিলেন হিলাল উদ্দিন লস্কর। এর আগে দুই হাজার পনেরো থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে শ্রী কিষাণ সারদা কলেজের অস্থায়ী অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেন Amalendu Bhattacharya, M Y Laskar, doctor B C Pradhan এবং প্রয়াত আব্দুল করিম। হাইলাকান্দি এস এস কলেজের শেষ স্থায়ী অধ্যক্ষ ছিলেন ডক্টর অশোক দাস। তিনি দুই হাজার পনেরো সাল পর্যন্ত এস এস কলেজের অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। দায়িত্ব গ্রহণের পর নতুন অধ্যক্ষ ডক্টর রতন কুমার কলেজের অধ্যাপক, কর্মচারী ও ছাত্রছাত্রীদের সঙ্গে মত বিনিময় করেন। কলেজের ছাত্র সংসদের পক্ষ থেকে সভাপতি রিয়াজুল হক লস্কর, সাধারণ সম্পাদক শামীম আহমেদ বড়ভূইয়া ও সহসচিব ঋদ্ধিধর নতুন অধ্যক্ষকে ফুলের তোড়া ও উত্তরীয় দিয়ে সংবর্ধনা জানান। যদিও নতুন অধ্যক্ষের নিয়োগের বিরুদ্ধে কলেজ ছাত্র সংসদের সদস্যরা কিছুদিন আগে বিক্ষোভ দেখিয়েছিল, তবে তারা সুর বদলে নতুন অধ্যক্ষকে উষ্ণ অভ্যর্থনা জানায়।
এদিন কলেজের প্রাক্তনী সংস্থার সদস্যরা অধ্যক্ষের সঙ্গে সাক্ষাৎ করে শুভেচ্ছা বিনিময় করেন। উল্লেখ্য, নেকের সর্বশেষ মূল্যায়নে শ্রীকিষাণ সারদা কলেজ পূর্বের এ গ্রেড থেকে অবনমিত হয়ে বি গ্রেড পেয়েছে। এ প্রসঙ্গে কলেজের সামগ্রিক উন্নয়নকে ত্বরান্বিত করতে অধ্যক্ষ ডক্টর রতন কুমার সব অধ্যাপক, কর্মচারী ও ছাত্রছাত্রীদের নিয়ে একটি শক্তিশালী টিম গঠন করে একযোগে কাজ করার সংকল্প ব্যক্ত করেছেন। পরবর্তী খবরটি হল, নেই কাটাতার, ভারত বাংলাদেশ সীমান্তের দীর্ঘ এলাকা অসুরক্ষিত। দেবের প্রশ্নে সংসদে স্বীকার স্বরাষ্ট্র মন্ত্রকের। নেই কাটাতারের বেড়া, ভারত বাংলাদেশ সীমান্তের দীর্ঘ এলাকা এখনো অসুরক্ষিত। তৃণমূল সাংসদ দেবের প্রশ্নে সংসদে স্বীকার করল স্বরাষ্ট্র মন্ত্রক। অমিত শাহর মন্ত্রক জানালো, ভারত বাংলাদেশ সীমান্তে প্রায় আটশো চৌষট্টি কিলোমিটার অসুরক্ষিত। সংসদে স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে তৃণমূল সাংসদ জানতে চেয়েছিলেন, বাংলাদেশের সীমান্তে ভারতের কোন কোন রাজ্য পড়ে, কোন রাজ্যে বাংলাদেশ সীমান্তের দৈর্ঘ্য কতটা, বাংলাদেশ সীমান্তের কতটা এখনো বেড়াহীন, ওই অসুরক্ষিত এলাকায় কাঁটাতার লাগানো যায়নি কেন? আসলে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে ভারতীয় সীমান্ত সুরক্ষা গুরুত্বপূর্ণ। স্বাভাবিকভাবেই দেবের এই প্রশ্ন বাড়তি গুরুত্ব রাখে। তৃণমূল সাংসদের প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়েছে, ভারত ও বাংলাদেশের মধ্যে সীমান্তের দৈর্ঘ্য প্রায় চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। এর মধ্যে শুধু বাংলার সীমান্ত বাইশশো ষোলো কিলোমিটার, মেঘালয় সীমান্ত চারশো তেতাল্লিশ কিলোমিটার, আসাম সীমান্ত দুইশো তেষট্টি কিলোমিটার, ত্রিপুরা সীমান্ত আটশো ছাপ্পান্ন কিলোমিটার এবং মিজোরামের সীমান্ত তিনশো আঠারো কিলোমিটার। কেন্দ্র স্বীকার করে নিয়েছে, এই দীর্ঘ সীমান্ত এলাকার মধ্যে অরক্ষিত অর্থাৎ কাঁটাতারের বেড়া নেই প্রায় আটশো চৌষট্টি কিলোমিটার এলাকায়। কেন এই এলাকায় কাঁটাতার লাগানো যায়নি? স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, এর মধ্যে একশো চুয়াত্তর কিলোমিটার এলাকায় কাঁটাতার লাগানো সম্ভবই নয়। বাকি এলাকা হয় বনভূমিযুক্ত, ধস প্রবণ এবং দুর্গম। ঘাটালের সাংসদ এদিন আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন। তৃণমূল সাংসদ জানতে চান, এই মুহূর্তে দেশে কতজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির ফাঁসি এখনো দেওয়া সম্ভব হয়নি? কেন্দ্র জানিয়েছে, মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত অথচ এখন ফাঁসি হয়নি। দেশে এই মুহূর্তে এই ধরনের আসামির সংখ্যা পাঁচশো চুয়াল্লিশ জন। এই মুহূর্তে গুজরাটে ফাঁসির সাজাপ্রাপ্ত আসামির সংখ্যা সবচেয়ে বেশি। সে রাজ্যে উনপঞ্চাশ জন আসামিকে আদালত মৃত্যুদণ্ড দিলেও এখনো ফাঁসি কার্যকর হয়নি, যা বাংলায় সংখ্যাটা ছাব্বিশ। পরবর্তী খবরটি হল, পথের উপর গজরাজ উল্টে দিল চলন্ত বাহন, বরাত জুড়ে বেঁচে গেলেন চালক। রাজ্যে অবাধে চলছে বন ধ্বংসযজ্ঞ, যার পরিণতিতে ক্রমশ সংকুচিত হয়ে আসছে বন্য জীবজন্তুর খাদ্য এবং বিচরণ স্থল। ফলে খাদ্যের সন্ধানে প্রায়ই বন্য জীবজন্তু বনাঞ্চল ছেড়ে জনাঞ্চলে প্রবেশ করতে শুরু করেছে। ফলে রাজ্যের বিভিন্ন স্থানের জনগণকে ভয় এবং সংখ্যার মধ্যে দিন কাটাতে হচ্ছে। সম্প্রতি বৃদ্ধি পেয়েছে হাতি মানুষের সংঘাত। রাজ্যের অন্যান্য অঞ্চলের সঙ্গে গুয়াহাটি মহানগরের কিছু এলাকায় বৃদ্ধি পেয়েছে বুনো হাতির উপদ্রব। বিশেষ করে আমসিং অভয়ারণ্য থেকে বেরিয়ে আসা একটি বুনো হাতি সাতগাঁও সেনা শিবিরে এক আতঙ্কময় পরিস্থিতির সৃষ্টি করেছে। মঙ্গলবার সকালে খাদ্যের সন্ধানে বেরিয়ে আসা একটি বুনো হাতি সেনা শিবিরের রাজপথে উল্টে দিল সামগ্রী বহন করে আনা একটি বাহন। বুনো হাতির উল্টে দেওয়া বাহনের ভিডিও এখন ভাইরাল। ওই ভিডিও দেখা যাচ্ছে আমসিং জুরাবার থেকে সাতগাঁও নারায়ঙ্গী অভিমুখে আসছিল একটি সামগ্রী ভর্তি অটোভ্যান। সেই সময় বুনো হাতিটি রাজপথে আসা যাওয়া করছিল। কাজেই অটোভ্যানের চালক সুযোগ বুঝে রাস্তা পার হওয়ার চেষ্টা করতেই হাতি বাহনটিকে ঘিরে ধরে। এরপর সুর দিয়ে পেঁচিয়ে ভ্যানটি উল্টে দেয়। বুনো হাতির আক্রমণ থেকে ভ্যানের চালক কোনো মতে জাপ দিয়ে আত্মরক্ষা করে। উল্লেখ্য, খাদ্যের সন্ধানে আমসিং অভয়ারণ্য থেকে বেরিয়ে আসা বুনো হাতিদের প্রায়ই সাতগাঁও অঞ্চলে মুক্ত বিচরণ করতে দেখা যায়। সাতগাঁওয়ের রাজপথে বিচরণ করা হাতিদের মানুষ ফল ও অন্যান্য খাবার খেতে দেন। এই হাতিরা অবশ্য খাবার খাওয়ার পর কারো অনিষ্ট করে না। তবে এরই মধ্যে আমসিং অভয়ারণ্য থেকে বেরিয়ে আসা দু একটি হাতি প্রায়ই সাতগাঁও অঞ্চলে উপদ্রব চালিয়ে মানুষের মধ্যে আতঙ্কময় পরিস্থিতির সৃষ্টি করে। মঙ্গলবার সকালে বুনো হাতি সামগ্রী বহন করে আনা অটোভ্যানটিকে উল্টে দেওয়ার পর পুলিশ কিছু সময় ওই পথে যানবাহন চলাচল বন্ধ রাখে। এছাড়া সাধারণ মানুষকে সতর্ক থাকতে অনুরোধ জানায়। স্থানীয় মানুষের কাছ থেকে জানা গেছে, এই ঘটনার পর বন বিভাগের দল এসে হাতিটিকে কোনো মতে ওই স্থান থেকে সরিয়ে আমসাং অভয়ারণ্যের দিকে পাঠিয়ে দিতে সক্ষম হয়। পরবর্তী খবরটি হল, আদানির কাছ থেকে ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ কিনতে চাইছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। ঝাড়খণ্ডে আদানি গোষ্ঠীর বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র থেকে পুনরায় সম্পূর্ণ বিদ্যুৎ কিনতে চাইছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। দুই হাজার সতেরো সালের এক চুক্তি অনুসারে ঝাড়খণ্ডের গুড্ডায় তাপ বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানি করে আদানি গোষ্ঠী। সেখানে দুটি ইউনিট রয়েছে। এক একটি ইউনিটের আটশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা রয়েছে। বিদ্যুতের বকেয়া বিলের সমস্যার মাঝে শীতের মরশুমে চাহিদা কম থাকার কারণে আদানি গোষ্ঠীর থেকে বিদ্যুৎ কেনা অর্ধেকে নামিয়ে আনে বাংলাদেশ। সংবাদ সংস্থা জানিয়েছে, সম্প্রতি বাংলাদেশ থেকে আদানি গোষ্ঠীকে পুনরায় ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করার জন্য বলা হয়েছে। গুড্ডায় আদানির তাপ বিদ্যুৎ কেন্দ্রটি শুধুমাত্র বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানির জন্য ব্যবহার হয়, কিন্তু বাংলাদেশ থেকে বিদ্যুতের বকেয়া বিল বাবদ কোটি কোটি টাকা বকেয়া রয়ে গিয়েছে। ওই বকেয়া বিতর্ক এবং বৈদেশিক মুদ্রায় ঘাটতির সমস্যার মধ্যে গত বছরের একত্রিশ অক্টোবর আদানির থেকে বিদ্যুৎ কেনা অর্ধেকে নামিয়ে আনার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ প্রশাসন। সংবাদ সংস্থা জানিয়েছে, এই সিদ্ধান্তের পর থেকে গুড্ডায় তাপবিদ্যুৎ কেন্দ্রে একটি ইউনিট চালু রেখেছিল আদানি গোষ্ঠী। নভেম্বর থেকে আদানির ওই তাপবিদ্যুৎ কেন্দ্রটি প্রায় বিয়াল্লিশ শতাংশ ক্ষমতা নিয়ে কার্যকর রয়েছে। তার তিন মাস পরে পুনরায় আগের মতো বিদ্যুৎ কিনতে আগ্রহী হয়েছে বাংলাদেশ। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন পর্ষদ সংবাদ সংস্থাকে জানিয়েছে, তারা বকেয়া টাকা মেটাতে প্রতি মাসে ভারতীয় মুদ্রায় সাতশো সাঁইত্রিশ কোটি টাকা করে দিচ্ছে আদানি গোষ্ঠীকে। আগামী কিস্তিগুলিতে বকেয়া টাকা আরও বেশি পরিমাণে মেটানোর চেষ্টা চলছে। ফলে আদানি গোষ্ঠীর সঙ্গে আর কোনো সমস্যা নেই। এই অবস্থায় ঝাড়খণ্ডের তাপবিদ্যুৎ কেন্দ্রের দ্বিতীয় ইউনিটটি পুনরায় সচল করার জন্য বলা হয়েছে আদানিকে। বিপিডিবির প্রধান মোহাম্মদ রেজাউল করিম জানান, সোমবার থেকেই দ্বিতীয় ইউনিটটি চালু করার কথা ছিল, কিন্তু প্রযুক্তিগত কিছু সমস্যার কারণে তা হয়ে ওঠেনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।